আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম একশো নব্বইতম পর্বের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। আলাউদ্দিন বের সাথে নতুন করে ওরহান বে ও জেরকোতায় আল বন্দি, হলোফিরা এবং সোফিয়ার দ্বন্দ্ব, গঞ্জা হাতুনের মৃত্যুর আভাস, কমান্ডার ক্লাদিউসের বুশরা দখল, Osman বের নতুন লুক, সব মিলিয়ে দারুণ একটি ট্রেইলার ছিল। সম্পূর্ণ ট্রেইলারের খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটি আপডেট, সেটা হলো তুরগুত আল্প ফিরবে কিনা। তুরগুত আল্পকে নিয়ে পরিচালক মেহমেদ বোজদাক যে পোস্টটা করেছেন, ক্যাপশনে তিনি লিখেছেন এখনই সময় ফেরার, এবং তুরগুত আল্পকে কুরুলুস উসমান শুটিং সেটেও দেখা গিয়েছে। সেই বিষয়ে আমাদের অনুবাদ আর্তুগ্রুল মেইন চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, দেশ থেকে নাকি প্রবাস থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাল্লাহ। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট পেতে। শুরুতে Osman গাজীর দুই ছেলেকে নিয়ে আলোচনা করব। আমরা গত পর্বে দেখেছি আলাউদ্দিন বে মঙ্গলদের হাতে বন্দী হয়েছিলেন। একশো নব্বইতম পর্বের দ্বিতীয় ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি ওরহান বে এবং জেরকোতায় আল্প একই সাথে মঙ্গলদের হাতে একই খাঁচায় বন্দী হয়েছেন। তো মূলত এখানে ঘটনাটা ঘটবে, আলাউদ্দিন বে কোথায় আছেন সেটা ওরহান গাজী পেয়ে যাবেন, জেরকোতায় আল্প তার সাথে যাবেন। তবে পেয়ে যাওয়ার পিছনে থাকবে একটা পরিকল্পনা, সেটা কি সামনে বলছি। তো ওরহান বে এবং জেরকোতায় আল্প সেখানে গিয়ে লড়াই হবে এবং মঙ্গলদের হাতে তারা বন্দী হবেন। মঙ্গলদের বন্দিখানা সেখানে কিন্তু আমরা দুইজনকেই দেখতে পেয়েছি। তো মূলত এখানে ঘটনার পিছনের কাহিনীটা এমন হবে, আমরা ট্রেইলারে আলাউদ্দিন বেকে বাঁচাতে ওরহান বে এবং জেরকোতায় আল্পকে দেখতে পেয়েছি। তারা বাঁচানোর জন্য গিয়েছে, সেখানে যুদ্ধ হচ্ছে। তবে এখানে Osman গাজীর পরিকল্পনা থাকবে, যেহেতু ওরহান গাজী জেনে গেছে সেখানে তো আর ওরহান গাজী একা যাবেন না, Osman বেও যাবেন। তো Osman বে জেরকোতায় ও ওরহান বেকে সেখানে ফাঁদ হিসেবে Osman বে পাঠিয়েছেন আলাউদ্দিন বেকে বাঁচানোর জন্য, হতে পারে আলাউদ্দিন বের এক্সাক্ট লোকেশন বের করার জন্য। এরপরে আমরা দেখতে পেয়েছি যে ওরহান গাজীরা যেখানে বন্দী সেখানে Osman গাজী পৌঁছে গিয়েছেন এবং যুদ্ধ হচ্ছে, তাদের উদ্ধার করা হবে। তো মূলত ওরহান গাজী যে বন্দী হয়েছেন এটা আমাদের কাছে মনে হচ্ছে এটা Osman বের একটা পরিকল্পনার অংশ। এবার আমরা সোফিয়ার বিষয়ে আলোচনা করব। সোফিয়া কিন্তু মৃত্যুবরণ করেনি, দ্বিতীয় ট্রেইলার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। গত পর্বের শেষ দিকে সোফিয়ার মৃত্যুর যেই দৃশ্যটা দেখানো হয়েছিল সেটা দেখে অনেকেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বড় বড় ইউটিউবাররা, যাদের ভিডিও আপনারা দেখেন, তারা কিন্তু অনেকে বিশ্লেষণ করেছিল সোফিয়া বিদায় নেবেন বা মারা যাবেন। কিন্তু আমরা অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের পক্ষ থেকে গত ভলিউম রিলিজ হওয়ার দিনই বৃহস্পতিবার দুপুরের বিশ্লেষণ ভিডিওতে বলেছিলাম, সে সাথে শুক্রবারের ট্রেইলার ভিডিও সবগুলোতেই বলেছি সোফিয়ার মৃত্যুর কোনো আপডেট আমাদের হাতে নেই, সোফিয়ার মৃত্যু হবে না। কারণ হিসেবেও আমরা অনেকগুলো বিশ্লেষণ দাঁড় করিয়েছিলাম। দ্বিতীয় ট্রেইলার আমরা আশা করি আপনারা স্পষ্ট দেখতে পেয়েছেন আমাদের বিশ্লেষণগুলো। সোফিয়া বেঁচে আছে, বুশরার জন্য লড়াই করার জন্য সোফিয়া বসতি ছেড়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো দর্শক, আমরা সবসময় চেষ্টা করি নির্ভরযোগ্য তথ্যটা আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আমাদের বিশ্লেষণের উপর আপনাদের ভরসা আরো একটু বৃদ্ধি পাবে। সোফিয়ার মৃত্যুর খবর অনেকেই ছড়িয়েছিল, কিন্তু আমরাই একমাত্র চ্যানেল সোফিয়া বেঁচে থাকবে বলেছিলাম। তো মূলত সোফিয়া যেহেতু Osman গাজীর সাথে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে এবং সম্রাটকেও নিজের সিদ্ধান্তে সোফিয়া সম্মত করতে পেরেছে, কমান্ডার ক্লাদিউস নিজের অস্তিত্বের বিলীন দেখে সে বুশরায় অলরেডি আক্রমণ করে ফেলেছে। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি বুশরা আক্রমণ করে তিনি সোফিয়াপন্থী সৈন্যদের মেরে বুশরা দখলেও নিয়ে নিয়েছেন। মূলত আমাদের মতে এই বাইজেন্টাইন কমান্ডার ক্লাদিউসের সাথে Osman বের বড় একটা লড়াইয়ের মুখোমুখি হতে হবে। সোফিয়া বুশরার দায়িত্বে ছিলেন, সেটা সোফিয়ার থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই জন্যই কিন্তু হিস্টোর কাছে এই খবর শুনে সোফিয়া রাগান্বিত হয়ে বসতি থেকে বের হওয়ার সময় নীলুফার হাতুনের হাতে বাধাপ্রাপ্ত হন। তো মূলত সোফিয়াকে আটকানোর বিষয়ে অনেকে অনেক বিশ্লেষণ দিচ্ছে, তবে আমাদের কাছে মনে হচ্ছে ওরহান গাজী মঙ্গলদের হাতে বন্দী হওয়ার পিছনে হলুফিরা সোফিয়াকে সন্দেহ করবেন, এই জন্যই তাকে আটকাবেন। এটা বেশিক্ষণ স্থায়ী হবে না, এটা মিটে যাবে বা সমাধান হয়ে যাবে। এবং সোফিয়ার সিরিজ থেকে বিদায়ের ক্ষেত্রে তিনি যেহেতু Osman বের সাথে চুক্তিবদ্ধ, আর ট্রেইলারে মঙ্গল রাষ্ট্রদূত অল্লকুচার বলতেছেন যে বুশরা এখন ইলখানাতদের ভূখণ্ড, আর বাইজেন্টাইন কমান্ডার ক্লাদিউসও মঙ্গলদের সাথে যুক্ত। এখন চুক্তি অনুযায়ী সোফিয়া Osman বের সাথে মিলে এবার বুশরা বিজয়ের জন্য লড়াই করবেন। অনেকেই বলতেছেন সোফিয়া Osman বের সাথে থেকে ন্যায়পরায়ণতা দেখে তিনি মুসলিম হতেও পারে। যদি মুসলিম নাও হয় তবে সে তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে Osman গাজীর সাথে মিলে ভালো ভালো কাজগুলো করতে থাকবে। তো এখন Osman বের হাতে সোফিয়ার মৃত্যু নাও দেখানো হতে পারে। কমান্ডার ক্লাদিউস সোফিয়ার পুরাতন প্রেমিক, তার হাতে সোফিয়ার মৃত্যু দেখানো হতে পারে। তবে যেহেতু কুরুলুস উসমান সিরিজের স্ক্রিপ্ট রাইটার পরিবর্তন হয়েছে, সোফিয়ারও দিক পরিবর্তন হয়েছে, সুতরাং ভিলেন হিসেবে সোফিয়ার দর্শক জনপ্রিয়তা কাজে লাগানোর জন্যই তাকে সিরিজে রাখা হচ্ছে, না হলে এত দীর্ঘ সময় কোনো ভিলেনকে রাখা হয় না। এছাড়াও ট্রেইলারে গঞ্জা হাতুনকে আহত অবস্থায় ঘোড়ায় দেখানো হচ্ছে। মৃত মনে হলেও গঞ্জা হাতুনের মৃত্যুর কোনো আপডেট নেই, সে মারা যাবে না। পথিমধ্যে বালা হাতুনের সাথে গঞ্জা হাতুনের দেখা হবে, গঞ্জা হাতুনকে বসতিতে পাঠানো হবে চিকিৎসার জন্য। আর অনেকেই আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন তো আমাদের কমেন্ট করেছেন সাইফুর রহমান, সিলেট থেকে যুক্ত, প্রতিনিয়ত বিশ্লেষণ শুনি অনেক সুন্দর হয়। এছাড়াও আমাদের কমেন্ট করেছেন আমি রংপুর থেকে নাফিউল, আপনার সব ভিডিও দেখি, আপনার প্রতিটি ভিডিওর প্রায়গুলো মিলে যায়, ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছেন ভাই আপনার ভিডিও দেখতে অপেক্ষায় থাকি, নেত্রকোনা থেকে শরীফুল ইসলাম, ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন bro I was born in South Africa and I am still watch your video from South Africa, thank you ভাইয়া। এছাড়াও কমেন্ট করেছেন চট্টগ্রাম থেকে আব্দুল আল মাসুর। এছাড়াও আমাদের কমেন্ট করেছেন দিন ইসলাম ফ্রম সাউথ আফ্রিকা, ধন্যবাদ ভাইয়া। এছাড়াও কমেন্ট করেছেন আপনার প্রেজেন্টেশন অনেক সুন্দর লাগে রানা, ধন্যবাদ ভাই আপনাকে। এছাড়াও কমেন্ট করেছেন ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন জানিয়েছেন, ধন্যবাদ আপনাকে। এছাড়াও কমেন্ট করেছেন সিঙ্গাপুর থেকে আছি ভাই, আপনার নামটা লিখে দিলে ভালো হতো, সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন আমি ঢাকা থেকে তাজমহল, তো ধন্যবাদ ভাইয়া, আপনার নাম তাজমহল নাকি ঢাকা তাজমহল থেকে দেখছেন সেটা একটু জানিয়ে দেবেন। এছাড়াও কমেন্ট করেছেন মহিউদ্দিন, আমি পাকিস্তান থেকে, ধন্যবাদ ভাই প্রবাস থেকে দেখার জন্য। এছাড়াও আরেকজন কমেন্ট করেছেন আপনার ভয়েসটা খুব স্পষ্ট ভাই, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। এছাড়াও সাবটাইটেল বাদ দিয়ে বাংলা ডাবিং করলে ভালো হতো একজন জানিয়েছেন। এছাড়াও কমেন্ট করেছেন আমি একজন প্রবাসী, আমি আপনার ভিডিও মিস করি না, প্রবাসীরা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। তো আরেকজন কমেন্ট করেছেন আমেরিকা থেকে, ধন্যবাদ। তো যারা কমেন্ট করছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করবো, আপনার নামটা লিখে দিলে কিন্তু আপনার নামটা আমি পড়ে দিতে পারি। আপনাদের প্রতিটা কমেন্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান, আমি প্রতিটা কমেন্ট পড়ি এবং আমরা যে ধীরে ধীরে একটা পরিবার হয়ে উঠেছি সবাই মিলে সেটা ফিল করতে পারি। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আজকের ভিডিওতে আপনার কমেন্ট আশা করছি, পরবর্তী ভিডিও বৃহস্পতিবার দুপুরে, সেই ভিডিওতে রিপ্লাই দিব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, ধন্যবাদ। তো দর্শক, আপনারা অনেকেই ভাবতে পারেন যে শুধুমাত্র পজিটিভ কমেন্টগুলোই নেওয়া হচ্ছে কিনা, আসলে না, আমরা নেগেটিভ কমেন্টগুলো চোখ রাখছি। আমরা সব রকম সমালোচনা আলোচনা সবগুলো কাঁধে নিয়েই কিন্তু ভিডিও করতেছি। আমরা চাচ্ছি যে আপনাদের জন্য সবথেকে বেস্ট তথ্যটা দিয়েই ভিডিও তৈরি করার জন্য। আপনাদের প্রতিটা কমেন্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান, আমি প্রতিটা কমেন্ট পড়ি এবং আমরা যে ধীরে ধীরে একটা পরিবার হয়ে উঠেছি সবাই মিলে সেটা ফিল করতে পারি। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আজকের ভিডিওতে আপনার কমেন্ট আশা করছি, পরবর্তী ভিডিও বৃহস্পতিবার দুপুরে, সেই ভিডিওতে রিপ্লাই দিব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, ধন্যবাদ।